তো বন্ধুরা, আজকে তারিখ হলো অক্টোবর মাসের 19 তারিখ, আজ রবিবার। সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখি মার্কেটে। তো আজকে পাখির মার্কেটে কী Price Update যাচ্ছে সমস্ত আপডেট তোমাদের ভিডিওতে দিয়ে দেবো। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্লু ইয়েলো সাইড আছে। তো এই ব্লু ইয়েলো সাইডের দাম ছিল 4000 টাকা জোড়া। সব কিন্তু অ্যাডাল্ট আছে এবং ডিএনএ করা আছে। তোমরা 4000 টাকা পেয়ে যাবে ব্লু ইয়েলো সাইড কোনুর। সব কিন্তু অ্যাডাল্ট আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ 4000 পেয়ার। আর এখানে তোমরা Love Bird দেখতে পাচ্ছ, Love Bird কিন্তু আজকে 1000 থেকে 2000 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। এখানে যা যা Love Bird দেখতে পাচ্ছ তোমরা কিন্তু 1000 টাকা থেকে তোমরা 2000 টাকা জোড়ার মধ্যে কিন্তু পেয়ে যাবে। সেলারের নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে, তোমরা কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করতে পারো সেলারের সাথে। তোমরা যদি কেউ হোম ডেলিভারি চাও তোমরা কিন্তু সরাসরি ডিসক্রিপশান বক্সে তোমার নাম্বার দেওয়া আছে, নাম্বার নিয়ে সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা, এই গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটটা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর এই মার্কেটে আসবে কীভাবে তোমাদের জানিয়ে দিই। তোমাদের হাওড়া কিংবা শিয়ালদা থেকে তোমাদের প্রথমে নামতে হবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে 5 মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গোল্ডেন আছে আর ইয়েলো গোল্ডেন আছে। ইয়েলো গোল্ডেন ফিন্সের দাম ছিল 2000 টাকা জোড়া এবং গোল্ডেন ফিন্সের দাম ছিল 1500 টাকা জোড়া। যা পাখি দেখছো সব কিন্তু অ্যাডাল্ট আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বর্দি আছে, বর্দি কিন্তু 400 টাকা জোড়া। বর্দি এখানে সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট মিশিয়ে আছে। তোমরা 400 টাকা জোড়ায় কিন্তু এরকম ভালো ভালো বর্দি পেয়ে যাবে। পাখির যেরকম কোয়ালিটি হবে সেরকম কিন্তু দামটা বাড়বে। ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখো। আর এখানে তোমরা লুটিনো Cockatiel দেখতে পাচ্ছ, তোমরা 1600 টাকা জোড়ায় কিন্তু লুটিনো Cockatiel পেয়ে যাবে। এই Cockatiel দেখতে পাচ্ছ, তোমরা 1600 টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। আর যে গ্রে Cockatiel দেখতে পাচ্ছ তোমরা কিন্তু 1500 টাকা জোড়ায় পেয়ে যাবে। ভালো ভালো পাখি নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেট। তো বন্ধুরা, সামনে আসছে শীতকাল, সামনে কিন্তু পাখির সিজন। তো ভালো ভালো পাখির তোমরা কিন্তু পেয়ে যাবে এই মার্কেট থেকে।
এখানে তোমরা বদ্যি দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু 400 টাকা জোড়ায় বদ্যি পাবে। আর আজকে জাভার প্রাইস ছিল 500 টাকা, 600 টাকা। জাভার প্রাইস কিন্তু একই আছে, মানে ব্ল্যাক জাভার দাম ছিল 500 টাকা জোড়া, আর হোয়াইট জাভা এবং সিলভার আর ফরেনের দাম ছিল 600 টাকা জোড়া। মোটামুটি জাভার দাম কিন্তু একই আছে, 500 টাকা 600 টাকা জোড়া। যা পাখি তোমাদের দেখাচ্ছি সব কিন্তু অ্যাডাল্ট আছে, তোমরা নিয়ে যেতে পারো। আর এদিকে দেখতে পাচ্ছ পাখির খাঁচা, তোমরা কিন্তু পাখির মার্কেটে ঢুকে রাস্তার দুধারে দেখতে পাবে এরকম ভালো ভালো খাঁচা। অনেক কম দামে কিন্তু এই মার্কেট থেকে তোমরা খাঁচা কিনতে পারবে, যে কোনো পাখির খাঁচা কিন্তু এই মার্কেট থেকে পেয়ে যাবে। আর এই চলে আসলাম বুবাইদের দোকানে, দেখতে পাচ্ছ সানকনুর রাখা আছে উপরে, 4000 টাকা পিসে পেয়ে যাবে। ফুল টেম করা কিন্তু, সব হ্যান্ড ফিট করা, 4000 টাকা পিসে কিন্তু সানকনুর পেয়ে যাবে। আর এখানে যে কনুর দেখতে পাচ্ছ 1200 টাকা 1300 টাকা পিসে কিন্তু পেয়ে যাবে। দেখে নাও, টেম করার জন্য তোমরা চলে আসতে পারো বুবাইদের দোকানে, তোমরা 1200 টাকা এবং 1300 টাকা পিসে কিন্তু এরকম কনুর পেয়ে যাবে। আর এখানে প্যাসলেস দেখতে পাচ্ছ, তোমরা 3000 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে। দেখে নাও, ভালো ভালো প্যাসলেজ আছে এখানে। দাম সম্পর্কে আরও বিস্তারিত জানতে গেলে তোমাদের কিন্তু আসতে হবে কলকাতা Gallif Street Market. খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। তো বন্ধুরা, এই মার্কেটে তোমাদের মেট্রো আসলে সবথেকে সুবিধা, শিয়ালদা থেকে তোমরা মেট্রো চলে আসবে শ্যামবাজার মেট্রো, আর 5 মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। আর এখানে সানকনুর দেখতে পাচ্ছ, সেমি অ্যাডাল্ট আছে, 10,000 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে। আর যে অ্যাডাল্ট সানকনুর তোমরা কিন্তু 20,000 টাকা জোড়া এবং 16,000 টাকা জোড়া পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছ সানকনুর, সেমি অ্যাডাল্টের দাম কিন্তু একটু কম হবে, আর অ্যাডাল্ট সানকনুরের দাম তোমরা 16 থেকে 20,000 টাকার মধ্যে পেয়ে যাবে জোড়া। এখানে বদ্যি দেখতে পাচ্ছ, তোমরা 350 টাকা এবং 400 টাকা জোড়া কিন্তু বদ্যি পাবে। এই যে বদ্যি দেখতে পাচ্ছ, 350 টাকা এবং 400 টাকা জোড়ায় কিন্তু বদ্যি পেয়ে যাবে। আর এখানে তোমরা নর্মাল ফিন্স দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 300 টাকা জোড়ায় পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ টেম করা কনুর, এটা আছে ব্লু ইয়েলো সাইড আছে, তোমরা কিন্তু এটা 1500 টাকা পিসে পেয়ে যাবে। ও দেখে নাও, 1500 টাকা পিসে কিন্তু পেয়ে যাবে ব্লু ইয়েলো সাইড।
আর এখানে দেখতে পাচ্ছ সানকনুর আছে, তোমরা 4000 টাকা পিসে কিন্তু সানকনুর পেয়ে যাবে। আর ওপরে যে কনুরগুলো দেখতে পাচ্ছ তোমরা কিন্তু 2500 টাকায় কিন্তু কনুর পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো এই যে কনুর দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু 2500 টাকা জোড়ায় কিন্তু এই কনুরগুলো পেয়ে যাবে। এখানে কিন্তু ইয়েলো সাইড আছে আর পাইনাপেল আছে। 2500 টাকা জোড়ায় কিন্তু তোমরা এই কনুর পেয়ে যাবে। আর এখানে লরি দেখতে পাচ্ছ, তোমরা লরি নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. তো তোমরা এখানে এসেই তোমরা দাম সম্পর্কে জানতে পারবে। দেখতে পাচ্ছ ব্ল্যাক ক্যাট লরি আছে, কত সুন্দর পাখিটা তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আর এখানে হামস্টার আছে, হামস্টার তোমরা 600 টাকা জোড়ায় পাবে। এই যে হামস্টার দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু 600 টাকা জোড়ায় কিন্তু হামস্টার পেয়ে যাবে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ স্টার ফিন্স আছে, আউল ফিন্স আছে, বিভিন্ন ধরনের ফিন্স কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে অনেকটাই কম দামে। আর সেলাইয়ের নাম্বার কিন্তু নিচে দেওয়া আছে, তোমরা কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করতে পারো সেলাইয়ের সাথে, আর দাম সম্পর্কে এবং ডেলিভারি সম্বন্ধে জানতে পারো। আর এদিকে পায়রা দেখতে পাচ্ছ, চলো তোমাদের কিছু পায়রার কালেকশান দেখাই। ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রত্যেক সপ্তাহে কিন্তু পাখির আপডেট আমি এই San Online Vlog চ্যানেলে ছাড়ি, তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করে চ্যানেলে যারা নতুন আছো। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।